আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা কয়েকজন সাহিত্যিকের জীবনী সম্পর্কে পড়ব। যেহেতু আমাদের সব সাহিত্যিক সমানভাবে গুরুত্বপূর্ণ না, দু একজনের থেকে দু একটা প্রশ্ন পড়াই লাগে বা দু একটা তথ্য জানা লাগে, আবার দু একজন থেকে শুধুমাত্র নাম বা একটা দুইটা বিশিষ্ট যে তাদের যে কারণে মূলত তাদের বাংলা সাহিত্য অবস্থানটা সেগুলো সম্পর্কে জানা লাগে। তো এই পর্বে আমরা চেষ্টা করব কয়েকজন সাহিত্যিক সম্পর্কে জানার, এটি কোনো একক জীবনী হচ্ছে না। তো আমরা এই প্রথমে জানবো সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। তিনি 1834 সালে জন্মগ্রহণ করেন, 1889 সালে মৃত্যুবরণ করেন। তিনি মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সহোদর। আমাদের দেখেন সঞ্জীব চন্দ্র সম্পর্কে আমাদের যদিও অনেক বেশি পড়া লাগছে না, কিন্তু বঙ্কিমচন্দ্র সম্পর্কে কিন্তু আমাদের অনেকটা বেশি বিস্তারিত পড়া লাগবে, কারণ বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান অনেক বেশি। সঞ্জীব চন্দ্র সম্পর্কে আমরা আরো একটা জিনিস দেখব যে তিনি হচ্ছেন একটা গ্রন্থ লিখছিলেন, এই যে Bangali Raiyats their rights and the liabilities, এই যে গ্রন্থটা, এই যে রয়ার্স এই শব্দটা কিন্তু আসে আমাদের আরো একটা গ্রন্থের নামের সঙ্গে, আমরা অলরেডি পড়ে আসছি। আমি সেই গ্রন্থটা একটু দেখিয়ে দিই, যেটি লিখছে হচ্ছে Pearychand Mitra, the Zamindar and Raiyats. এটা মূলত তিনি গরিব চাষিদের রক্ষা কবচ বা পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তনের দাবিতে এটা লেখে। এটা চিরস্থায়ী বন্দোবস্তের সমালোচনায় লেখা হয়। তাহলে বাঙালি রয়ার্স লেখে হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, আর জমিদার অ্যান্ড রয়ার্স লেখে প্যারিচাঁদ মিত্র। এটি মূলত চিরস্থায়ী বন্দোবস্তের সমালোচনায় লেখা। তাহলে এই একটা জিনিসে কনফিউশন তৈরি করতে পারে। আর মূলত তিনি দুইটা পত্রিকা সম্পাদনা করছেন, একটা হচ্ছে ভ্রমর আর বঙ্গদর্শন। বঙ্গদর্শন যেহেতু বাংলা সাহিত্যে অনেকটা মানে লেখনী বা সাহিত্য প্রকাশ করছে, এই জন্য বঙ্গদর্শনের জন্য আমরা সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়কে আরো একটু ভালোভাবে পড়বো। বঙ্গদর্শন পত্রিকাটা প্রকাশ করে কে? সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। তার একটা সাহিত্যকর্ম সম্পর্কে আমাদের সাধারণত সবচেয়ে বেশি পড়া লাগে, সেটা হচ্ছে পালামৌ। তো এখন দেখি তার উপন্যাসগুলো কি কি আছে। কণ্ঠমালা, জলপ্রপাত চাঁদ, মাধবীলতা, রামেশ্বর অদৃষ্ট, দামিনী, আর প্রবন্ধ আছে যাত্রা, সৎকার এবং বাল্যবিবাহ, ভ্রমণ কাহিনী পালামৌ। পালামৌ কোন ধরনের রচনা? এটি একটি ভ্রমণ কাহিনী। কে লিখেছেন? সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আর সহোদর। এরপরে আমরা পালামৌ সম্পর্কে একটু পড়ি। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত উপন্যাস ধর্মী ভ্রমণ কাহিনী পালামৌ। গ্রন্থটি প্রথম বঙ্গদর্শন পত্রিকা 1287 বঙ্গাব্দ 1880 পৌষ সংখ্যা থেকে শুরু করে 1279 বঙ্গাব্দ 1882 প্রায় 2 বছর সময় নিয়ে ফাল্গুন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। লেখকদের জীবন দশায় এটি প্রকাশিত হয়নি গ্রন্থাকারে। এটি 1944 সালে গ্রন্থাকারে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে কিন্তু আমাদের আরো দুইটা গ্রন্থ জড়িয়ে আছে, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন।
এরপরে আমরা দেখব যে এখানে আর বাকিগুলো একটু পড়ে নেবেন, এখান থেকে অতটা বেশি আসে না। মূলত এটি কাব্যধর্মী একটা উপন্যাস, এইটুকু আসে, এবং এটি একটি ভ্রমণ কাহিনী। আর বাকি যেটুকু বললাম এটুকু সম্পর্কে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জানা লাগবে। এরপরে দেখবো আমরা হচ্ছে তার পালামৌ ভ্রমণ কাহিনী কার লেখা। পালামৌ ভ্রমণ কাহিনী লিখছেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, আমরা ভাব সম্প্রসারণ করি। মূলত এটার যে এই উক্তিটির যে রচয়িতা সেটি হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। আর এই উক্তিটির তাৎপর্য অর্থ হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। পালামৌ কোন ধরনের রচনা? এটি একটি ভ্রমণ কাহিনী। এরপরে পড়বো আমরা গিরিশচন্দ্র সেন সম্পর্কে। গিরিশচন্দ্র সেন সম্পর্কে মূলত আমাদের এই কারণে পড়া লাগবে, তিনি হচ্ছেন আমাদের ইসলাম ধর্মের যে কোরআন শরীফটি আছে সেটি প্রথম বাংলায় অনুবাদ করেন। তার থেকে প্রশ্ন যতটাই আসছে ওটাই আসছে। মূলত পবিত্র কোরআন শরীফ কে অনুবাদ করেন? গিরিশচন্দ্র সেন। বাংলা ভাষায় কোরআন শরীফের অনুবাদক গিরিশচন্দ্র সেন কোন ধর্মের অনুসারী ছিলেন? তিনি ব্রাহ্ম ধর্মের অনুসারী ছিলেন। তজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। তো এবার হচ্ছে আমরা এখান থেকে একটুখানি পড়ে নেই যে গিরিশচন্দ্র সেনের সাহিত্যকর্মগুলো কি কি। তাপসীমালা অবলম্বনে তিনি তাজকেরাতুল আউলিয়া রচনা করেন। আর এই তাপস্যমালা হচ্ছে মূলত ফার্সি ভাষায় অনুদিত একটি গ্রন্থ। মহাপুরুষ চরিত এটি মৌলিক গ্রন্থ। তাহলে মহাপুরুষ চরিত গিরিশচন্দ্রের একটি মৌলিক গ্রন্থ। গোলেস্থা ও বুস্তার হিতোপাখ্যানমালা এই দুটি খণ্ডে বিভক্ত ছিল। এটি দুই খণ্ডে বিভক্ত ছিল গ্রন্থটি পূর্ব, এগুলো আমাদের এতটা লাগবে না। এখান থেকে তিনি মহিলা পত্রিকা সম্পাদক গিরিশচন্দ্র সেন। এছাড়া সুলভ সমাচার এবং বঙ্গবন্ধু পত্রিকার সহযোগী সম্পাদক। এই নামটার জন্য কিন্তু আমাদের গিরিশচন্দ্র সেনকে একটু পড়তে হবে। বঙ্গবন্ধু নামে একটা পত্রিকা ছিল এবং এটি গিরিশচন্দ্র সেনের। যেহেতু দেখেন গিরিশচন্দ্র সেন কিন্তু বঙ্গবন্ধুর জন্মের আগেই মারা গেছে, তারপরেও যাতে করে আমাদের কোনোভাবে কনফিউশন না হয় এটার জন্য আমাদের গিরিশচন্দ্র সেনটা কিন্তু যেহেতু কোরআনের অনুবাদক আর তিনি বঙ্গবন্ধু পত্রিকার সহযোগী সম্পাদক ছিলেন। বাকি আর কিছু দরকার নেই। এরপরে আমরা বঙ্কিমচন্দ্রটা আপাতত স্কিপ করে পরবর্তী পাঠে পড়বো আমরা বাংলা সাহিত্যের প্রথম যে মহিলা ঔপন্যাসিক তার জীবনী সম্পর্কে। তিনি হচ্ছেন স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক হচ্ছেন স্বর্ণকুমারী দেবী। আর প্রথম মহিলা কবি কিন্তু চন্দ্রাবতী, যাকে একেবারেই হচ্ছে মূলত বোঝা গেছে জানা ইনি কবি। আর মধ্য একদম প্রাচীন যুগের কুকুরিপাকে অনুমান করা হয় যে তিনি মহিলা কবি। আর এই যে চন্দ্রাবতী, ইনি হচ্ছেন মনসামঙ্গলের একজন কবি দ্বিজবংশী দাস, তারই মেয়ে হচ্ছে চন্দ্রাবতী। তো মূলত আমরা একটু পড়ি যে প্রথম মহিলা উপন্যাসিক হচ্ছে চন্দ্রাবতী, মূলত এই কারণে স্বর্ণকুমারী, মূলত এই কারণেই আমাদের স্বর্ণকুমারী সম্পর্কে পড়তে হবে। তো স্বর্ণকুমারী হচ্ছে প্রথম তিনি নারী ঔপন্যাসিক এবং তার যে প্রথম উপন্যাস ছিল সেটা হচ্ছে দ্বীপ নির্বাসন। দ্বীপ নির্বাসন আমরা এখান থেকে আর কিছুই পড়বো না। আর উনি আরেকটা জিনিস ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার দাদা, তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বোন। আর তিনি ঠাকুরবাড়ির অনেকের সহযোগিতা নিয়ে মূলত একটা সমিতি রচনা করেন, সে পরিচালনা করেন। এটার নাম হচ্ছে সখী সমিতি। আর এই সখী সমিতি নামটা দেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বোনের নাম কি? স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস রচনা করেন কোন মহিলা কবি? স্বর্ণকুমারী দেবী। তিনি কোন সমিতি পরিচালনা করেন? সখী সমিতি। সখী সমিতি নামটি প্রদান করে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এভাবে পড়ে ফেলতে পারেন। আর এছাড়াও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগদ্ধাত্রী পুরস্কার লাভ করেন। জগদ্ধাত্রী পুরস্কার লাভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এবার বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক কে? তো ওই প্রথম মহিলা উপন্যাসিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে স্বর্ণকুমারী দেবীর সম্পর্ক কি? বোন। স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাস কোনটি? দ্বীপ নির্বাণ। এবং বাংলা সাহিত্যের প্রথম কোন নারী রচিত উপন্যাসও দ্বীপ নির্বাণ। এরপরে স্বর্ণকুমারী দেবী কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন। স্বর্ণকুমারী দেবী ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন। এছাড়া আমাদের স্বর্ণকুমারী দেবী সম্পর্কে আর পড়া লাগবে না, এই মোটামুটি এইটুকু তথ্য জানলেই হবে। যেহেতু আমাদের সবাই অনেক ভয় ধরিয়ে দেয় যে বাংলা সাহিত্য অনেক পড়াশোনা করা লাগে, সবার সম্পর্কে কিন্তু আমাদের অনেক বেশি পড়াশোনা করা লাগে না, অল্প কিছু কবি সাহিত্যিক সম্পর্কে পড়াশোনা করা লাগে। তো এরপরে পড়বো আমরা আরো একজন সাহিত্যিক সম্পর্কে, যার ক্ষেত্রেও অনেক কম তথ্য পড়া লাগবে। তিনি হচ্ছেন নজিবর রহমান সাহিত্যরত্ন। তো এখানে আমরা যদি তার জীবনীটা দেখি, নজিবুর রহমান সাহিত্যরত্ন সম্পর্কে তাকে মূলত পড়া লাগবে হচ্ছে আনোয়ার পাশা নামক গ্রন্থটার জন্য। তো আর এই গ্রন্থ প্রথম গ্রামীণ জীবনের যে পটভূমি নিয়ে রচিত হয়েছে। মোহাম্মদ নজিবুর রহমান সাহিত্যরত্ন বাংলা ভাষার একজন প্রখ্যাত ঔপন্যাসিক, যিনি ঊনবিংশ শতাব্দীতে সাহিত্য জগতে প্রবেশ করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তাকে ঊনবিংশ শতাব্দীর বিকাশোন্মুখ মধ্যবিত্ত মুসলমান সমাজের প্রতিনিধি গণ্য করা হয়। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? নজিবুর রহমান সাহিত্যরত্ন সিরাজগঞ্জ শাহজাদপুরে। মূলত এই সিরাজগঞ্জের আশেপাশে যে অধিদপ্তরগুলোতে পরীক্ষা হবে কিংবা হচ্ছে আপনার এই আশেপাশে যে ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা হবে তার সম্পর্কে যখন প্রশ্ন আসবে, আর তাছাড়া তার সম্পর্কে প্রশ্নটা আসে শুধুমাত্র এই আনোয়ারা নামক গ্রন্থটা থেকে। তার উপন্যাসগুলো কি কি? আনোয়ারা, প্রেম সমাধি, প্রেমের সমাধি, চাত্রা ও হাসান, গঙ্গা বাহমণি, পরিণাম, গরিবের মেয়ে, দুনিয়া আর চাই না, তারপর মেহেরুন্নিসা। এই হচ্ছে মূলত তার। আর এই যে নজিবুর রহমান, তার উপাধি কিন্তু সাহিত্যরত্ন। তাহলে সাহিত্যরত্ন কার উপাধি? নজিবুর রহমানের। এখন হচ্ছে আনোয়ারা এই গ্রন্থটার পরিচয়টা দেখব, কেন তার সম্পর্কে আমরা পড়ছি শুধুমাত্র আনোয়ারা গ্রন্থটার জন্য। গ্রামীণ জীবনের পটভূমির ভূমিকায় মুসলমান সম্প্রদায়ের পারিবারিক সামাজিক চিত্রের আলোকে নজিবুর রহমান রচনা করেন আনোয়ারা। সত্যের জয়, অসত্যের পরাজয়, প্রেম, বিরহ, দাম্পত্য জীবনের নানা সংকট এবং সেই সংকট থেকে উত্তরণ এই উপন্যাসের মূল সুর। নামাজের জন্য অজু করতে গিয়ে তরুণী আনোয়ারা কুরআন পাঠরত নুরুল ইসলামকে দেখে। আনোয়ারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে এমন ধর্মনিষ্ঠ স্বামীর জন্য। পরে তাদের মিলন হয়। এই উপন্যাসে দেখানো হয়েছে একজন নারী জীবনে পতির জন্য আরাধনা এবং পতিকে পাবার জন্য তার সেবা যত্ন, পতির কথার বাইরে না যাওয়া ইত্যাদি মুখ্য। সতীর সর্বস্ব পতি। সতী শুধু পতিময়, বিধবার প্রেম রাজ্যে সতত পতির জয়। এটি এই উপন্যাসের মূল বক্তব্য। স্বামীভক্ত আনোয়ারা এই উপন্যাসের প্রধান চরিত্র। ৬০-এর দশকে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক জহির রায়হান এই উপন্যাসটি নিয়ে একটি সফল চলচ্চিত্র নির্মাণ করেন। তাহলে আনোয়ারা চলচ্চিত্রটি নির্মাণ করেন কে? জহির রায়হান। আর আনোয়ারা এই যে উপন্যাসটি রচনা করেন নজিবুর রহমান। মূলত এটাতে কি দেখানো হয়েছে? পতিভক্তি। আর আনোয়ারা চরিত্রের যে দুইটা চরিত্র উল্লেখযোগ্য, নুরুল ইসলাম এবং আনোয়ারা। এই হচ্ছে মূলত এই নজিবুর রহমান সম্পর্কে বেশি করে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য জানার। আর তার যে উপাধি সেটি হচ্ছে সাহিত্যরত্ন। তার রচিত অন্যান্য গ্রন্থ সমূহ বিলাতি বর্জন রহস্য আর একটা সাহিত্য প্রসঙ্গ। এখন তার যে প্রশ্নাবলী যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো কেন আমি বারবার এটা বলছি যে আনোয়ারা উপন্যাসটি কত সালে প্রথম প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয় 1914 সালে। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? নজিবুর রহমান। তার উপাধি কি? সাহিত্যরত্ন। কিন্তু নজিবুর রহমান রচিত উপন্যাস কোনটি? প্রেমের সমাধি। তো এই মোটামুটি আমাদের পড়াশোনা ছিল। দেখেন এই একটাই কিন্তু দুইবার পিএসসিতে আসছে যে আনোয়ারা উপন্যাসের রচয়িতা এর নাম কি, 44তমতে আসছে এবং 32তমতে। মোটামুটি এই ছিল এবারের পর্ব। তো এবারের পর্বে কিন্তু আমরা 3-4 জনের জীবনী একই সঙ্গে জানছি। দেখেন আমরা কত অল্প সময়ের মধ্যে 4 জনের জীবনী পড়ে ফেলছি। তো আপনি যদি সিলেক্ট করতে পারেন কার জীবনী থেকে কতটুকু পড়তে হবে তাহলে কিন্তু সহজ হয়ে যায়। আর যখন নিজে আমরা সিলেক্ট করতে না পারি, কারোর জীবনী পড়ার আগে তার সম্পর্কিত একটু ইউটিউব বা গুগলে সার্চ করবেন, দেখবেন যে অলরেডি কেউ না কেউ এটা সম্পর্কে টিউটোরিয়াল করে রাখছে, যেটা আরো পড়াটাকে কমিয়ে আনতে সাহায্য করে বা মেইন টপিক কোনটা সেটা বুঝতে সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে, ক্লাসটা এখানেই শেষ করছি। সাথে থাকুন এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। বাংলা সাহিত্য প্রায় কিন্তু আমাদের শেষের পথে।